আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাবিল কচুর পাতা ভর্তা। কচুর কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কচু একটি প্রচণ্ড পরিমাণে আয়রন সমৃদ্ধ সবজি। এটি যদি আপনারা খান তাহলে কিন্তু এটি আপনাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করবে। আমার বাড়ির আঙিনা থেকে আমি কিছু কাবিল কচুর পাতা সংগ্রহ করে নিচ্ছি। আমি এখান থেকে ডাটাগুলোর অংশ ফেলে দিচ্ছি না, ডাটাগুলোও কিন্তু অন্যভাবে আপনারা রান্না করতে পারেন। আমার চ্যানেলে অলরেডি কাবিল কচুর ডাটার অনেকগুলো রেসিপি আছে, আপনারা সেগুলো ফলো করতে পারেন। আমি এখানে কাবিল কচুর পাতার অংশটিকেই আজকে ভর্তা করে দেখাবো। আমি কিছু কাবিল কচুর পাতা এবং ডাটাকে কেটে নিচ্ছি। পাতা থেকে আমি শিরাগুলো ফেলে দিয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভর্তার জন্য সিদ্ধ বসিয়ে দিব। আপনারা চাইলে পানিতেও এই পাতাগুলো ভর্তা করতে পারেন, তবে ভাতের ওপর যদি আপনারা এগুলো সিদ্ধ করে নেন তাহলে কিন্তু এটি খেতে বেশি মজার হয়। আমি এখানে চুলায় ভাত রান্না করে নিচ্ছি। ভাত যখন প্রায় হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি কাবিল কচুর পাতাগুলোকে এক সাইডে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপর আমি দিয়ে দিব অল্প পরিমাণ লবণ এবং সাত আটটি কাঁচামরিচ। কাঁচামরিচ এবং লবণ দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে চুলার ওপর এগুলোকে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। ভাত রান্না যেহেতু প্রায় শেষ, সেক্ষেত্রে আপনারা দশ পনেরো মিনিট সময় যদি মিডিয়াম আঁচে এটি ঢাকনা দিয়ে রাখেন তাহলে কিন্তু কচুর পাতাগুলো একেবারে সিদ্ধ হয়ে আসবে। এবার আমি কচুর পাতাগুলো যখন সিদ্ধ হয়ে এসছে তখন আমি পাতাগুলোকে এক সাইড করে নিচ্ছি। এবার আমি শাকগুলোকে ভর্তা করে নিব। একটি পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি সিদ্ধ করে নেওয়া কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচকে আমি হালকা করে তেলে ভেজে নিয়েছি। শুকনা মরিচ যদি আপনারা কাঁচামরিচের পাশাপাশি ব্যবহার করেন তাহলে কিন্তু এই ভর্তাতে আলাদা একটা ফ্লেভার যুক্ত হবে এবং ভর্তাটি খেতে অনেক মজার হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং পেঁয়াজকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। মাখানো যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যত যত্ন সহকারে ভর্তা করবেন ভর্তার টেস্ট কিন্তু তত ভালো আসবে। আমি একটু সময় নিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। যখন খুব ভালোভাবে মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া সেই পাতাগুলো। এখানে অল্প পরিমাণ ভাত ছিল, যেহেতু আমি ভাতের মধ্যে সিদ্ধ বসিয়েছিলাম শাকের পাতাগুলো। আপনারা যদি পানিতে সিদ্ধ করতেন তাহলে এই ভাতের অংশগুলো থাকতো না, তবে ভাতে সিদ্ধ যদি করেন আপনারা পাতাগুলো তখন খেতে যতটা মজার হবে পানিতে সিদ্ধ করলে কিন্তু এতটা মজা লাগবে না। আমার কাবিল কচুর ভর্তাগুলো একেবারে রেডি। গরম গরম সাদা ভাত দিয়ে এই ভর্তাটি কিন্তু একেবারে জমে যাবে।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thanks for watching my video.